আপনার এই ফ্রাইড রাইস বানাতাম আমি এখন রাত্রি 10টার সময়। আমি তো খুব সুন্দর কাটতে পারি না চাকু দিয়ে, খুব যে খারাপ কাটি সেটাও না। তোমরা যারা আমার মতো বসে বসে কাটা, এইভাবেই কাটাবো, তাও বসতে বসে কাটাবো। এইবার কাটা চলেই যাচ্ছে, দেখো ঝুড়ি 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 পড়ছে।
লক্ষ্মীর ননদের মেয়ের বিয়েতে ব্লাউজটা গাইছে কি অর্ধেক ফাঁকা।
কি?
হ্যাঁ।
এখন লোকের
welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome.
কোথায় গেল? আসেই তো না।
ভিডিওটি কিন্তু শুরু করছি সকালবেলা থেকে।
এই তখন কি সুন্দর।
এটা কিন্তু বাপের বাড়ি। তো আজকে কিন্তু বাপের বাড়ি থেকে আমি যাব বরের বাড়িতে, এই জন্য কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আকাশটা দেখো একদম মেঘলা আকাশ, আর বাইরে কিন্তু দেখো ঘন কুয়াশা ছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে আকাশটা, মানে কুয়াশাটা। তো এই জন্য সকাল সকাল কিন্তু ভালোই লাগে। তো সকালে ওঠার অভ্যাসটা খুব একটা নেই, কিন্তু যখন যখন ওঠা দরকার তখন আমাকে উঠতেই হয়। তো দেখো এখন কিন্তু ফুলের সাজিয়ে নিয়ে আমি কিন্তু আমাদের ফুলের বাগানে যাচ্ছি, কয়েকটা জবা ফুল নিব, নিয়ে কিন্তু আমি মন্দিরে দিব। ফুল নিয়ে এখন কিন্তু মন্দিরে যাব। তো কোন মন্দিরে যাব তোমাদেরকে সেটা অবশ্যই আমি দেখাবো। তো অনেকেই যারা আমার প্রথমে ভিডিও দেখেছো তারা কিন্তু অনেকেই জানো আমার মন্দিরটা, কারণ আমি যখন নতুন ভিডিও পোস্ট করি প্রথম, তখন কিন্তু এই মন্দিরটার থেকেই শুরু করেছি। অনেকেই হয়তো সেই ভিডিওগুলি এখনও দেখোনি। তো যাই হোক, তোমাদেরকে আর একবার আমি দেখাবো। তো সকালবেলা কিন্তু একদম ফুলের সাজিয়ে নিয়ে ফুল তুলতে কিন্তু খুব ভালো লাগে বলো, খুব সুন্দর পুজোর ঘরে একদম ফুল সাজিয়ে রাখা একটা সুন্দর লাগে খুব। তো আগে আমি খুবই ফুল তুলতাম এইভাবে ঘুম থেকে উঠেই, মানে বিয়ের আগেও আমি ফুলের সাজিয়ে এই বাড়ি ওই বাড়ি থেকে ফুল তোলার একটা আমার আলাদা একটা নেশা ছিল। তো এখন সেই সব তো আর নেই, নিজের বাড়িতে যে কটা ফুল থাকে, যখন যখন আমি মানে সকাল সকাল উঠে আমি ফুল তুলি তখন আমার খুব ভালোই লাগে আমার ফুল তুলে। তখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে একদম কাছেই, তো কোন মন্দিরে যাচ্ছি চলো দেখো, একদমই কিন্তু দূরে না, একদমই পাশেই আমাদের বাড়ির সামনেই একদম এই সোজা রাস্তাটা গেলেই কিন্তু মন্দিরটা একদম সামনেখানেই, এই জন্য কিন্তু যাচ্ছি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থেকো। তো দেখো মন্দিরটাতে চলে আসছি কিন্তু। এই মন্দিরটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মন্দির। তো এই মন্দিরে কিন্তু চৈত্র মাসে সংক্রান্তির দিন পুজো হয় এই মন্দিরে। তো এটা হচ্ছে হরগৌরীর মন্দির, হরগৌরীর কাঠামো এটা। তো এখানে আমি ফুল রেখে গেলাম, আর তারপরে কিন্তু বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন তাড়াতাড়ি আমরা বেরোবো, রেডি হবো। আর দেখো জোড়া শালিক দুটো ঘুরে বেড়াচ্ছে। তো জোড়া শালিক দেখলে আমার খুব ভালো লাগে। তো জোড়া শালিকগুলোকে দেখলে, আর আমাদের বাড়িতে বেশ সুন্দর সুন্দর সকালবেলা কিন্তু পাখি আসে, এই শালিক পাখি বেশি আসে।
আর আমার বাবা কিন্তু বিস্কিট ভেঙে ভেঙে দেয়, ওরা খুঁটে খুঁটে খায়, বেশ সুন্দর লাগে। তারপরে কিন্তু এখন বাড়ি যাওয়ার জন্য সবাই আমরা রেডি। এখন হচ্ছে গাড়িতে উঠবো, তারপরে বাড়িতে চলে যাব। আর এই যে আমাদের আন্টি, খুব ভালো আন্টি এটা। এই বাড়িতেই কিন্তু আমি গেছিলাম, এই বাড়িতে। আন্টি এত ভালো, আন্টির বাড়িতে যখন গিয়েছিলাম এত আন্তরিকতা তোমাদেরকে দেখিয়েছিলাম যে মাটির বাড়ি, এত সুন্দর মাটির বাড়ি হলে হবে কি, পরিষ্কার ঝকঝকে একদম বাড়ি। আর ওই দেখো আমার মা আসছে, তো মা বাবাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর পিছনে কিন্তু আমার বোন, যেই বোনটা হচ্ছে আমার সাথে এসেছিলো, তো সেই বোন কিন্তু থাকলো, ও কালকে যাবে বাড়িতে। তো আমরা কিন্তু আজকেই বেরিয়ে পড়বো। চলেও আসলাম, এবার যাচ্ছি গঙ্গারামপুর থেকে, এখন যাচ্ছি হচ্ছে রায়গঞ্জে। তো মা বাবাকে সঙ্গে নিয়ে যাচ্ছি, মনটা অত খারাপ লাগে না যেহেতু মা বাবার সাথে আছে, এই জন্য মনটা অত খারাপ লাগে না। আমাদের একটু পরেই আসার কথা ছিল, লেটেই আসতাম, তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল, তো দাদাভাই তো আসতে পারলো না, কারণ না আসতে আমি না বলেছিলাম, কারণ হচ্ছে আমাদের তিনজনেরই এক কারোই শরীরটা ভালো ছিল না। আমার মেয়ে, ছেলে, আমার, মানে কেউ অতটা মানে সুস্থ ছিলাম না, কারণ এই জন্য দাদাভাইকে বললাম তোমার আসতেই হবে না, আমরা কিন্তু চলে যাব। তো এই জন্য আমাদের যে ড্রাইভার ভাইটা নিয়ে এসেছিলো তাকে নিয়ে কিন্তু আমরা এখন তাড়াতাড়ি মানে বাড়ি চলে যাব, মানে ভালোই লাগছে না এখানে। আর আমাদের বাড়িতে তো আমরা দুই বোন, আর বাবার এখন বয়স হয়ে গেছে, কারণ আমাদের দাদা নেই, কারণ কখন রাত বেরাতে দরকার পড়ে, কারণ আর যত অসুস্থতা মনে হয় রাত্রেই মনে হয় বেশি হয়, এই জন্য দেখলাম যে না থাকলে হবে না, চলেই যাই বাড়িতে। এই জন্যই কিন্তু আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর ওয়েদারটা এত খারাপ, এত খারাপ কি বলবো আর, এত ঠান্ডা লাগছে, তার মধ্যে তো আমি একজন আছি, মানে 12 মাসই ঠান্ডা লেগে যাচ্ছে এখন, আবার কি বলবো আর, আমার নিজেরই বিরক্ত লাগছে এখন। তো এই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে চলে আসছি বাড়িতে।
হ্যালো, হ্যাঁ, তোমরা ভালো? খাওয়া দাওয়া করতেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রাস্তার এই শাল গাছগুলো, এই জায়গাটা এত ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে, জানো তো। এই রাস্তা দিয়ে যারা যায় তারা জানে এই জায়গাটা এত সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে দেখে মনে হয় যে, আমি তো মাঝে মাঝে বলি যখন তোমার দাদাভাইয়ের সাথে আসি তখন বলি, যখন মেঘলা মেঘলা আকাশ থাকে, এই জায়গাটা একদম ছায়া থাকে, তখন বলি যে কোনো ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হয়, এত ভালো লাগে দেখতে জায়গাটা।
কষ্ট করে আর তাই তো অনেক।
চারিদিকে শালবাগান, তো খুব ভালো লাগে এই জন্য কিন্তু।
না, 3 তারিখ।
তো সেখান থেকে কিন্তু আবার কিন্তু এলাম কিন্তু আবার সেই মানে বোনের বাড়িতে।
হুম।
তো বোনের বাড়ি বলো, আবার কিন্তু মাসিরও বাড়ি এটা।
জানুয়ারি 3 তারিখ।
এই জন্য মানে দুটাই একসাথে, আবারও বোনেরও বাড়ি, মাসিরও বাড়ি। এখানে আবার একটু রেস্ট করে তারপরে আবার বাড়ি চলে আসলাম। তো দেখো এবার কিন্তু বাড়িতে চলে এলাম। দুপুর দুপুর থাকতেই আমরা বাড়িতে চলে আসছি। এবার হচ্ছে রাতের বেলাতে হচ্ছে এবার মেয়ে বলছে যে মুখে সেরকম রুচি নেই, কী খাবো, এবারে এটা সেটা খেতে যাচ্ছে। এই জন্য একটু হচ্ছে মুরগির মাংস আর হলো ফ্রায়েড রাইস খাবে। বলছে ফ্রায়েড রাইস করে। তখন রাত 10টা বাজে। তা আমি বলছি যে এত রাতে এখন ফ্রায়েড রাইস করবো? তো হ্যাঁ করো, ফ্রায়েড রাইস করো। তো সেই রাতে এখন কিন্তু মেয়ের আবদারে কিন্তু আমাদেরও হচ্ছে। তার জন্য কিন্তু ছুরি কাঁচি নিয়ে বসে পড়েছি এবার সব কাটাকাটি করতে। তো কাটতে কিন্তু আমি মোটামুটি ছুরি দিয়ে মানে মোটামুটি কাটি, আমি খুব একটা ভালো পারি না, তো চলে যায় মোটামুটি ভালোই। তো এইভাবেই কাটি, ওই বটিতে বসাচ্ছে এটাই মনে হয় তখন আমার সুবিধা বেশি। তো যেরকমই হোক, তো খুব একটা খারাপ হয়, অনেক অনেক দিন ধরে কাটছি এইভাবে, কাটতে কাটতে বেশ একটু মানে অভ্যাসও হয়েছে। এবার যখন বেশি সবজি কাটতে হয় তখন আমি বটি দিয়েই কাটি, তাছাড়া কিন্তু যখন অল্প অল্প তখন কিন্তু আমি এই ছুরির সাহায্যেই আমি কেটে নিই। যেটা যেরকমই হোক খারাপ হয় না, মোটামুটি চলে যায়। আর এইসব তো বিনস কাটা তো কোনো ব্যাপারই না, এইসব ছোটো ছোটো জিনিস এইগুলো ভালোই কাটতে পারি। আর গাজর এইসব একটু শক্ত, তো গাজর বিট এসব শক্ত হয়, একটু কাটতে অসুবিধাই হয়, তো কোনো অসুবিধা হবে ওইভাবেই চলে যায়। আমার মাংস কিন্তু হচ্ছে। আর এদিকে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি। তো ফ্রাইড রাইসটা একটু আজ প্রথমেই অন্যরকমভাবে করার ইচ্ছে, তো তোমরাও দেখতে থাকো, দেখলে হয়তো বুঝতে পারবে আমি কী বানালাম সেটাকে। তো প্রথমে দেখো ক্যাপসিকাম আর হচ্ছে আমি বিনসটা ভেজে নিচ্ছি, আর তার মধ্যে কিন্তু ঘি আর সাদা তেল দিয়েছিলাম। তো এটা মোটামুটি আমার ভাজা কিন্তু ভালোই হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেব। এরপরে কিন্তু আমি হলো গাজরটা হলো দিয়ে দিলাম। গাজরটাকে ওই একইভাবে আমি কিন্তু সুন্দর করে ভেজে নেবো, হালকা হালকা করে ভেজে এবার এটাকেও তুলে নেবো আমি। গাজর একটু শক্ত, একটু ভাজতে একটু সময় লাগে, এটাকে ভালো করে একটু ভেজে নেব। ঘি আর সাদা তেল দিয়ে আমি কিন্তু ফ্রাইড রাইসটা করছি। আর এখানে কী অবস্থা বলো তো, আমার ঘরে হঠাৎ করেই করা তো, আর ছিলাম না বাড়িতে, তো তার জন্য জানো তো হচ্ছে মানে কী যেন বলে কাজু বাদাম শেষ হয়ে গেছে, কাজু বাদামটা আর আমার মনে নেই। তো যাই হোক, এই যে ছোটো ছোটো চিনে বাদামগুলো ছিল এইটা দিয়েই কিন্তু এখন জন্য কিন্তু এই বাদাম দিয়ে চালিয়ে নেবো এখন। যখন যেরকম তখন সেরকমভাবেই করব। তো সেটাই করছি আমি। বাদামটা একটু বেশি পুড়ে পুড়ে গেছে জানো তো, একটু একটু বসিয়ে দিয়ে একটু ছেলে ডাকলো জন্য দৌড়ে গেলাম, তো এসেই দেখি লাল লাল মানে কালো কালোর মতো হয়ে গেছে দেখতে। তো যাই হোক, তো দেখতে অতটা মানে ভালো লাগছে না, কালো কালো হয়ে গেল। কয়েকটা আমি তো উঠে উঠে ফেলেই দিয়েছি। তো এবার দেখো আমি তাকে কী বানাচ্ছি। এবার সেই আমি কিন্তু আগে সবুজ রঙের যেই সব জিনিস সবজিটা সেটাকে দিয়ে কিন্তু আগে আমি অল্প করে আগে ভাতটাকে আমি কিন্তু সুন্দর করে এটাকে আমি নাড়াচাড়া করে তুলে নেবো। তারপরে কিন্তু আমি গাজরটা, যেটা গাজর যেহেতু অরেঞ্জ কালার, তো এবার গাজরটা দিয়ে ভালো করে একইভাবে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখতে কিন্তু ভালোই লাগছে বলো, খারাপ লাগছে না। এই জন্য আমি কী বানাচ্ছি তোমরা অনেকেই হয়তো এতক্ষণে বুঝে গেছো। আলাদা আলাদা করে সবুজ কালার, আলাদা আলাদা করে কমলা কালার এইসব করছি।
বাবাও ফ্রাইড রাইস খেলো না,
তো আমার মনে হয় একটু কাজু বাদামটা থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু কাজু বাদামটা মানে নেই, হঠাৎ করেই করলাম।
এতগুলো আমি চাল দিলাম।
আর আমার তখনই মনে হলো এটা একটু বানাই তো কীরকম লাগে দেখতে। তো গাজরটা একটু বেশি হলে ভালো লাগতো, গাজর একটা দিয়েছি আমি শুধুমাত্র, তো বেশি আমি দিইনি। তো এবার দেখো আমি কিন্তু এই যে এটা বানালাম, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কী বানিয়েছি।
সর সর সর।
তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো।